পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলোর নাম শুনলেই একটা রহস্যের অনুভূতি কাজ করে, আর এই জায়গাগুলোর মধ্যে নিষিদ্ধ তিব্বত নগরী অন্যতম। হিমালয়ের কোলে বরফে ঢাকা এক শান্তিপ্রিয় জনপদ, তবুও কেন এই তিব্বতকে বলা হয় নিষিদ্ধ নগরী? কেন এর রাজধানী লাসা পরিচিত নিষিদ্ধ নগরী হিসেবে? সোনার প্রাসাদ, বছরে আট মাস বরফে ঢাকা এই অঞ্চলকে ঘিরে রয়েছে এমন সব রহস্য যা জানলে আপনি অবাক হবেন। আজকের ভিডিওতে আমরা জানাবো সেই সব অজানা সব গল্প সম্পর্কে। তিব্বতের নিষিদ্ধতার রহস্য, বিচ্ছিন্ন জীবনধারা আর এক ভিন্ন জগতের চিত্র। আর তাই রহস্যময় নিষিদ্ধ তিব্বত নগরী সম্পর্কে জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। তিব্বত চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, যদিও অনেকেই তিব্বতের চীনের অংশ বলে মানতে রাজি নয়। এই কারণেই উনিশশো উনসত্তর সালে তিব্বতীরা দালাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে স্বাধিকার আন্দোলন গড়ে তোলে, যা শেষ পর্যন্ত সফল হয়নি। নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত তিব্বতের পরিচিতির মূলে আছে এর বৈরী প্রাকৃতিক পরিবেশ, নিষিদ্ধতা আর অদ্ভুত জীবনযাপন। এসব কারণে তিব্বত বরাবরই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। প্রবেশাধিকার নিষিদ্ধ থাকায় মানুষ বছরের পর বছর ধরে তাদের এই কৌতূহল নিবারণ করতে সক্ষম হয়নি। আর এই সবকিছু মিলিয়ে তিব্বতের পরিচিতি গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসেবে। বছরে আট মাস বরফে ঢাকা তিব্বত পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত। সেখানকার গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুট উপরে। উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ নামেও অভিহিত করা হয়। উচ্চতার কারণে এসব স্থানে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেওয়া কষ্টকর। প্রচণ্ড ঠান্ডা আর সমুদ্রপৃষ্ঠ থেকে অতিরিক্ত উষ্ণতার কারণে এখানে বসবাস করাও কষ্টকর। যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা ও বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বতে ঘুরতে যাওয়ার বিষয়ে পর্যটকদের বেশি আগ্রহ ছিল না। ফলে বহুকাল ধরে তিব্বতের রহস্য দুর্ভেদই থেকে যায়। তারপর উনিশশো আশি সাল থেকে তিব্বত ভ্রমণের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তিব্বতকে পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকে তিব্বতের বিভিন্ন অদ্ভুত বিষয় বিশ্ববাসীর নজর কাড়ে। তিব্বতের সবচেয়ে বড় রহস্য হলো এর রাজধানী লাসা, যাকে বলা হয়ে থাকে নিষিদ্ধ নগরী। লাসা শব্দটির অর্থ হলো ঈশ্বরের স্থান। তিব্বতদের জীবনে ধর্ম একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পুরো লাসা জুড়ে ধর্মীয় আচার চর্চা করা হয়ে থাকে। তিব্বতদের প্রধান ধর্মীয় গুরু দালাই লামার বাসস্থানও লাসার পোতালা প্রাসাদে। লোকমুখে শোনা যায় এই প্রাসাদের চূড়া সোনার তৈরি। এই বিশালাকার প্রাসাদটি প্রথম জনসম্মুখে আসে উনিশশো চার সালে ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এর ছবি প্রকাশের মধ্য দিয়ে। এই ছবি প্রকাশের পূর্ব পর্যন্ত বাইরের কেউ এই প্রাসাদটির ছবি দেখতে পায়নি। এছাড়াও শহর জুড়ে ছড়িয়ে রয়েছে অসংখ্য বৌদ্ধ মন্দির, এমনকি সেখানে চার হাজার ভরি ওজনের একটি প্রদীপও আছে। জনসাধারণের জন্য প্রবেশ নিষিদ্ধ থাকায় ধীরে ধীরে এই অঞ্চলটি পরিচিত হয়ে ওঠে নিষিদ্ধ নগরী হিসেবে। শুধু দালাই লামাদের নিষেধাজ্ঞায় নয়, লাসার প্রকৃতিও এই শহরটিকে রহস্য করে রেখেছে। লাসা অবস্থানগতভাবে একেবারেই একটি বিচ্ছিন্ন অঞ্চল। পৃথিবীর উচ্চতম শহর লাসা, যার উচ্চতা এগারো হাজার নয়শো পঁচাত্তর ফুট। তিব্বতে ভ্রমণ প্লেনে, ট্রেনে, এমনকি বাই রোডেও যাওয়া যায় তিব্বতে। তিব্বতের ভূপ্রকৃতি বা তিব্বতের রীতিনীতি রহস্যময় হলেও এগুলো সত্য এবং মানুষ এগুলো স্বচক্ষে দেখে তাদের কৌতূহল নিবারণ করতে পেরেছে। ভ্রমণ পিপাসুরা চাইলে তিব্বতের রাজধানী লাসাকে কেন্দ্র করে পূর্ব, দক্ষিণ, পশ্চিম এবং উত্তর দিকে ভ্রমণ করতে পারেন। লাসা এবং এর উৎকণ্ঠে অবস্থিত পোটালা প্রাসাদ, তাচাও মন্দির, জেপাং ও সেলা মন্দিরে ঘুরতে দুই দিন সময় লাগবে। অন্যদিকে তিব্বতের পূর্ব অঞ্চলে আছে লিনশি, পাসংসু, ইয়ারলাং চাংপু, গ্র্যান্ড ক্যানিয়ন, লুলাং ও মথু। এসব অঞ্চল ঘুরে দেখতে আরও তিন চার দিন সময় লাগবে। এছাড়াও তিব্বতের দক্ষিণ অঞ্চলে আছে সাং ইয়ে মন্দির, ইয়োবু লাখাং, সাংচু মন্দির ও জেকু মন্দির। আর পশ্চিম অঞ্চলে আছে সিগেট সিটি, এভারেস্টের ঘাঁটি, চাশিলুনবু মন্দির, চিংলং। এছাড়াও উত্তর অঞ্চলের দর্শনীয় স্থানের মধ্যে আছে নামটসো ও ইয়াংপাচিং। বন্ধুরা, তিব্বতের নিষিদ্ধ নগরী সম্পর্কে জেনে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়াও আলোছায়া চ্যানেলে পরবর্তীতে আপনারা কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।